আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সবাই ভালো আছেন। অনেক ভাই বোন বিদেশে থাকে, ঢাকাতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। দিন শেষে একটু গ্রামের বাড়িতে তার ওয়াইফের কাছে বা তার আম্মুর কাছে, তার আব্বুর কাছে ফোন দিলে বিভিন্ন রকম রাগি রাগি কথা বলে বা কথার ভিতরে কোনো স্বাদ নাই, কথার ভিতরে কোনো রস গস কিচ্ছু নাই, মিষ্টি কথা বলেই না তারা। আপনাদের কিন্তু বুঝতে হবে সবাইকে যে আপনাদের জন্য আমরা কিন্তু প্রবাসে থাকি, বিভিন্ন জায়গায় থাকি, চাকরি করি। আপনাদেরকে বুঝতে হবে এগুলা, যে আমার সন্তানটা বিদেশে আছে, তাকে কোনো সমস্যা হয়েছে হয়েছে কিনা, সে ঠিকঠাক মতন খাচ্ছে কিনা, তার শরীরটা খারাপ কিনা, আপনারা জিজ্ঞেস করবেন এইগুলা। আর আপনারা বিভিন্ন রকম টেনশন আমাদের মাথায় ঢুকাই দেন কেন? আমরা সবাইকে সবার সাথে মিষ্টিভাবে কথা বলবো। যে চাকরি করে সেই কিন্তু বোঝে তার কত কষ্ট হচ্ছে এই ফ্যামিলি ফ্যামিলিটাকে বাঁচানোর জন্য বা চালানোর জন্য। আমরা সবার সাথে ভালো ব্যবহার করিব, মিষ্টি মিষ্টি কথা বলিব। দিন শেষে একটু মিষ্টি কথা যদি বাড়ির থেকে বলে কেউ, আসলে কিন্তু অনেক ভালো লাগে নিজেকে। আমরা সবাই ভালো ব্যবহার করি, মিষ্টি মিষ্টি কথা বলি, ইনশাল্লাহ অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন, কোনো ঝগড়াঝাটি হবে না, আল্লাহ ভরসা। আর সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, যেন কোনোভাবে শয়তান আপনাদেরকে ভর না করতে পারে। এই জন্য সবাই বেশি বেশি করে ইস্তিগফার পড়বেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।